জতুগৃহ জলপাইগুড়ি দিনবাজার, যত্রতত্র প্লাস্টিক ত্রিপল দাহ্য পদার্থের স্তূপ। আবারও যে কোনো সময় ঘটতে পারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আশঙ্কা এড়াতে এবার উচ্ছেদ অভিযানে নামল জলপাইগুড়ি পুরসভা। চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের নেতৃত্বে চলে অভিযান। অবৈধভাবে বাজারের রাস্তা দখল করে রাখা ব্যবসায়ীদের সরিয়ে দেওয়ার পাশাপাশি মার্কেট কমপ্লেক্সে জায়গা পাওয়া ব্যবসায়ীদের পনেরোই ডিসেম্বরের মধ্যে সেখানে গিয়ে ব্যবসা করার নির্দেশিকা জারি করল জলপাইগুড়ি পুরসভা। দু হাজার পনেরো সালের সাতই মে রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় জলপাইগুড়ি দিনবাজারের একটি অংশ। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য দোকান ঘর তৈরি করে এক টাকার বিনিময়ে তা তুলে দেওয়া হয়। অভিযোগ, সেই ঘরে না গিয়ে বাজারে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে চলছে ব্যবসা। পাশাপাশি অন্য রাজ্য থেকে এসে অনুমতি ছাড়াই দিনবাজারে ব্যবসা করছেন এমন ব্যবসায়ীর সংখ্যা অনেক। এতে কেনাকাটা করতে এসে সমস্যায় পড়তে হচ্ছে ক্রেতাদের। দুর্ঘটনা ঘটলে দমকল ঢোকানোর মতো রাস্তা না থাকায় চিন্তায় পুর কর্তৃপক্ষ। পুরসভার সঙ্গে অভিযানে উপস্থিত ছিলেন দিনবাজার ব্যবসায়ী সমিতি সংগঠনের প্রতিনিধিরাও। পুর কর্তৃপক্ষের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন তারা। ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় জানান, দিনবাজারে তিপ্পান্ন লক্ষ টাকা খরচ করে চলাচলের উপযুক্ত রাস্তা তৈরি করা হবে। বাজারে কোনো রকমের অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না। বাজারের সার্বিক নিরাপত্তার স্বার্থেই এই পদক্ষেপ।
দেখুন, দু হাজার পনেরো সালে ভয়াবহ আগুনে অনেক দোকান ভস্মীভূত হয়েছিল। আজকে এই দিনবাজারকে ব্যবসায়ীরা নিজেরাই এবং কিছু মানুষ যারা এখানকার ব্যবসায়ী না, বাইরে অন্য রাজ্য থেকে এসছে, দখল করে বসে ব্যবসা করছে, তারা যৌতুকগৃহে পরিণত করেছে। এরা এখানে হাজার হাজার মানুষ কিনতে আসে, বাজার করতে আসে, ব্যবসায়ীরা আছে, তাদের জীবন বাঁচাতে হবে। দেখুন ত্রিপল দিয়ে কীভাবে এনক্রোচ করেছে। আমরা ত্রিপলগুলোকে কেটেছি, আমরা দোকানগুলোকে এগিয়ে নিয়ে গেছি, দোকানগুলোকে সরাতে হবে। আঠেরো দিনের মধ্যে, কুরুক্ষেত্রের যুদ্ধে আঠেরো দিন সময় লেগেছিল, আঠেরো দিনের মধ্যে আমরা দিনবাজারকে মানুষের উপযুক্ত বাজারে পরিণত করব এবং তারপরে আমরা তিপ্পান্ন লক্ষ টাকার পেপার ব্লকের রাস্তা করব, যার টেন্ডার ইতিমধ্যে হয়ে গেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও এনইপি টোয়েন্টি টোয়েন্টির অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন nine six three five seven three double one eight four অথবা eight one six seven zero eight six five double zero এই দুটি নাম্বারে।